পুজোর সময় চাপ বাড়বে টিআরপিতে, এমনটাই মনে করা হয়েছিল। তবে পুজোর সপ্তাহে খেলা ঘুরল টিআরপি তালিকায়। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথম হয়েছে পরিণীতা, স্কোর করেছে ছয় পয়েন্ট পাঁচ। দ্বিতীয়তে রয়েছে পরশুরাম, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয়। তৃতীয়তে রয়েছে ফুলকি জগদ্ধাত্রী এবং রাজরাজেশ্বরী রানী ভবানী, স্কোর করেছে পাঁচ পয়েন্ট আট। চতুর্থতে রয়েছে চিরদিনই তুমি যে আমার, দাদামণি এবং রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে পাঁচ পয়েন্ট সাত। পঞ্চমে রয়েছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা। ষষ্ঠ স্থানে রয়েছে চিরসখা, স্কোর করেছে পাঁচ পয়েন্ট দুই। সপ্তমে রয়েছে কথা এবং লক্ষ্মী ঝাঁপি, স্কোর করেছে চার পয়েন্ট আট। অষ্টমে রয়েছে তুই আমার হিরো, স্কোর করেছে চার পয়েন্ট চার। নবমে রয়েছে তিনটি মেগা, চার পয়েন্ট তিন নম্বরে একসঙ্গে রয়েছে কনে দেখা আলো, গৃহপ্রবেশ এবং অনুরাগের ছোঁয়া। দশম স্থানে রয়েছে কুসুম ও কম্পাস। এই দুই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর তিন পয়েন্ট ছয়। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।